গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। Welcome back to the channel. শুভ নববর্ষ জানাই সবাইকে, খুব ভালো থেকো, আন্তরিক ভালোবাসার শুভেচ্ছা জানাচ্ছি তোমাদের। আজকে স্টার্ট করছি শুক্তো দিয়ে। শুক্তো দেখাচ্ছি কেন প্রথমে, কারণ আমরা অনুষ্ঠান বাড়িতে গেলে কিন্তু প্রথমে শুক্তো না হলে চলে না, তাই শুভ নববর্ষে বানাচ্ছি আমি শুক্তো। সঙ্গে এই দেখো মশলাটা করে রেখেছি, এখনো করা হয়নি। আর এখানে বড়ি ভেজে রেখেছি, আর বানিয়ে নিচ্ছি শুক্তো। রান্না করতে করতে চলে এলাম স্মার্ট বাজারে। কেন এলাম তোমাদের ওপরে গিয়ে বলছি। হ্যাঁ, চলে এলাম সুটকেস কিনতে, কারণ দীপঙ্কর আজকে অফিসের কাজে বাইরে যাচ্ছে, বেলজিয়াম যাচ্ছে। সেই জন্য ভাবলাম একটা ছোট সুটকেস যদি কেনা যায়। আমাদের ছোট সুটকেসটা রাখা আছে তোমার কলকাতায়, এবার রেখে এসছি। বড় সুটকেস বলছি নিয়ে যাব না, দেখা যাক কি করা হয়। এই পছন্দ হলো তোমার?
হুম হুম ঠিক আছে, এটাই
হ্যাঁ, এই যে, এই দেখো, এই যে ব্ল্যাকটা না, এইটাই নিল, সেম।
Levy sport.
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে দেখতে।
লেভি স্পোর্টের।
হয়ে গেল আমাদের কেনা। বাড়ি ফিরে আবার শুক্তো রান্না করতে হবে, এখন সেদ্ধ করে চলে এসেছি। আজকে বানাবো আমি দুধ শুক্তো। নিল ষোলোশো নিরানব্বই টাকা। চল চলো বাড়ি চলে যাচ্ছি, সুটকেস কেনা হয়ে গেল। হয়ে গেল আমার দুধ শুক্তো। বাড়ি ফিরে আগে শুক্তোটা করে নিলাম। এর ওপর আজকে একটুখানি নারকোল কুড়ো দিয়ে দিচ্ছি। অনেক দিনের ইচ্ছা ছিল যে একটু যজ্ঞি বাড়ির মতো নারকোল গুঁড়ো দেবো। চলো, রেডি হয়ে গেল আমার শুক্তো। বেলজিয়াম চলে যাচ্ছে, সাড়ে বারোটায় প্লেন। এই দেখো লাগেজ নিয়ে চলো।
বাই। একলা থাকবে।
হ্যাঁ, খুব হাসি না বনি? এ দেখ বাবা তোর কথা শুনে এটা চেঞ্জ করে নিয়ে যাচ্ছে।
শুভরাত্রি, গুড নাইট বন্ধুরা। এখন ঘড়িতে বাজে পৌনে এগারোটা। কালকে আমি ভিডিওটা কন্টিনিউ করিনি, কারণ কালকে আমার মন মেজাজ ভালো ছিল না। তোমাদের আমি ক্যামেরাতে আগেই বলেছি যে দীপঙ্কর কিছুদিনের জন্য বেলজিয়াম গেছে অফিসের কাজে। ন্যাচারালি আমি একা, একদম কিছুই ভাল লাগছে না, সময় কোথা দিয়ে কেটে যাচ্ছে বুঝতে পারছি না। তার ভেতরে বৌদি আছে আমার এখানে, দাদা বৌদি, পরম আত্মীয়ই বলা যায়, আত্মীয়রও বাড়া। সেই বৌদি জোর করে এসে দেখো না ভাজি, তারপর ঢেঁড়স পোস্ত, মাছের ঝাল সকালবেলা দিয়ে যাওয়ার কথা। আমি বলেছি এত রোদ্দুরে আসতে হবে না, ভীষণ এখানে রোদ্দুরের তাপ, তাই যখন তুমি হাঁটতে আসবে তখন দেবে। তা আমি আর বৌদি রোজ হাঁটতে যাই, যাওয়ার সময় দেখো কষ্ট করে দিয়ে গেল। তারপর পমফ্রেট মাছ, এখন তো মাছ খাবো না, তাই এই দিয়েই খাচ্ছি। কোনো রকমে করলাম দুটো রুটি। দীপঙ্কর ওখান থেকে ফোন করছে সাড়ে দশটা, ওদের তো চার ঘন্টা পেছনও, এখন ওদের ওখানে বাজে সাড়ে ছটা। বলছে খেয়ে খেয়ে নাও, তোমার এখানে সাড়ে দশটা বাজে। তো বললাম হ্যাঁ। বলছে খেয়েছো? আমি বলছি না, কিছুই ভাল লাগছে না, মন মেজাজও ভালো নেই, কোনো কাজেও মন লাগছে না। তাও এই বিদেশ বিভুঁইয়ে, মানে এইখানে বোম্বেতে তো আমরা একা, এইখানে এই বৌদি থাকার দরুন মানে কি বলবো অনেকটা সময় কেটে যায়। এরকমভাবে পাশে থাকে যে অনেকটা দুঃখ ভুলে থাকার মানে ওষুধ হিসেবে বৌদি এসে সবসময় খবর নিচ্ছে, যেহেতু আমি একা আছি। সত্যি এরকম পরম আত্মীয় পাওয়া খুব মুশকিল। আমি বৌদি দাদাকে, আমি আর দীপঙ্কর দুজনেই ভীষণভাবে শ্রদ্ধা করি। নিজেদের দাদা নেই তো, তাই এক এক প্রকার দাদা বৌদি ভাবি নিজেদের। যে বিদেশ ভূমি আট বছর ধরে আমি এসেছি, আট প্লাস হয়ে যাবে তবে থেকে বৌদির সাথে আমার আলাপ, আজও পর্যন্ত আমরা সেই একইভাবে একই সঙ্গে চলছি, যেন সারা জীবন চলতে পারি। যাই হোক, কালকে করিনি, আজকে ব্লগটা শেষ করছি। গুড নাইট বন্ধুরা। এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তো do like, share and subscribe my channel. ভালো লাগছে না খেতে একা, যাই হোক সব সময় তো একসাথে দুজনে খাই, কিন্তু পেট তো বুঝবে না। যাই হোক চলো টাটা, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও। কাল তোমাদের সঙ্গে আবার আমার দেখা হচ্ছে। টাটা।